আচ্ছা, ভালোবাসা কি শুধু বয়স, সম্পর্ক বা পরিস্থিতির উপর নির্ভর করে? আমরা অনেকেই মনে করি ভালোবাসা মানে শুধু অবিবাহিত তরুণ তরুণীর গল্প। কিন্তু সত্যিকারের ভালোবাসা কোনো বাঁধন মানে না, কোনো সীমাবদ্ধতায় আটকে থাকে না। এটা অনেকটা নদীর স্রোতের মতো, যা নিজের পথ নিজেই তৈরি করে নেয়। বিশেষ করে যখন একজন বিবাহিত নারী মন থেকে কাউকে ভালোবাসে, তার সেই ভালোবাসা হয় অনেক গভীর, ত্যাগী এবং নিঃস্বার্থ। কারণ তার ভালোবাসার পথে থাকে হাজারো সামাজিক বাধা, লোকলজ্জার ভয় আর সব কিছু হারানোর আশঙ্কা। এত কিছুর পরেও যখন সে ভালোবাসে, তখন তার অনুভূতিগুলো সাধারণ ভালোবাসার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়। কিন্তু সমস্যা হলো, সে তার মনের কথা সরাসরি মুখে বলতে পারে না। তাই সে কিছু বিশেষ কথা বা প্রশ্নের মাধ্যমে তার ভেতরের অনুভূতিগুলো প্রকাশ করে। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই রকমই তিনটি কথা নিয়ে আলোচনা করব, যা একজন বিবাহিত নারী আপনাকে বারবার বললে আপনি প্রায় নিশ্চিত হতে পারেন যে তার মনে আপনার জন্য এক গভীর জায়গা তৈরি হয়েছে।
ধাপ এক, প্রথম কথা, তুমি আমার কথা শোনো না কেন? প্রথম যে কথাটি একজন বিবাহিত নারী ভালোবেসে ফেললে বারবার বলে তা হল, তুমি আমার কথা শোনো না কেন? এই কথাটি শুনলে প্রথমবারে আপনার মনে হতে পারে যে সে হয়তো আপনার উপর অভিযোগ করছে বা রাগ দেখাচ্ছে। আপনার মনে হতে পারে এটা তো একটা সাধারণ কথা, এতে আবার ভালোবাসার কি আছে? কিন্তু মনোবিজ্ঞান বলছে এই একটি সাধারণ কথার পেছনে লুকিয়ে থাকে এক গভীর আবেগ, অধিকারবোধ এবং অনেকটা অভিমান। আসলে যখন একজন নারী কাউকে মন থেকে ভালোবাসতে শুরু করে, তখন সে অবচেতনভাবেই চায় যে সেই মানুষটি তার জীবনের প্রতিটি ছোট বড় বিষয়ে তাকে গুরুত্ব দিক। সে কি ভাবছে, কি অনুভব করছে বা কোনো বিষয়ে তার মতামত কি, সেগুলো তার প্রিয় মানুষটির কাছে মূল্যবান হোক, এটাই সে আশা করে। বিশেষ করে একজন বিবাহিত নারীর জীবনে এমনিতেই নানা রকম মানসিক চাপ থাকে। সংসারের দায়িত্ব, সামাজিক নিয়মকানুন আর পারিপার্শ্বিক পরিস্থিতি, এই সব কিছু মিলিয়ে সে যখন আপনার সাথে কথা বলে, তখন সে আপনার কাছে শুধু কথাই বলে না, বরং নিজের ভেতরের একাকিত্ব বা না বলা কষ্টগুলো ভাগ করে নেয়। সে চায় আপনি তার কথাগুলো শুধু কান দিয়ে নয়, মন দিয়ে শুনুন। আর যখন সে অনুভব করে যে আপনি তার কথা মনোযোগ দিয়ে শুনছেন না বা তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছেন না, তখন তার মনে এক ধরনের কষ্ট আর অভিমান জন্মায়। সেই অভিমান থেকেই সে বলে, তুমি আমার কথা শোনো না কেন?
এই কথার মাধ্যমে সে আসলে আপনাকে অভিযোগ করছে না, বরং বোঝাতে চাইছে যে তোমার মনোযোগ আমার কাছে খুব দামি, আমি চাই তুমি আমাকে আরও একটু গুরুত্ব দাও। এই কথাটা আর তার ভালোবাসার একটা নীরব প্রকাশ, কারণ যার ওপর আমাদের কোনো অধিকার বোধ জন্মায় না, তার কাছে আমরা কোনো অভিযোগ বা অভিমান করি না। সে আপনাকে এই কথাটি বলছে, তার মানে হল সে আপনাকে তার জীবনের অংশ বলে মনে করে এবং আপনার কাছে তার কিছু মানসিক প্রত্যাশা তৈরি হয়েছে। ইউটিউবে অনেকেই মেয়েদের মন বোঝার উপায় নিয়ে ভিডিও খোঁজেন, কিন্তু আসল সত্যিটা হলো তাদের মন বোঝার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধু তাদের ছোট ছোট কথাগুলোর পেছনের আবেগটা বুঝতে পারলেই হয়। এই একটি বাক্যই তার প্রমাণ।
ধাপ দুই, দ্বিতীয় কথা, তুমি আমার ছাড়া থাকতে পারো? দ্বিতীয় যে কথাটি একজন বিবাহিত নারী আপনাকে ভালোবেসে ফেললে বারবার জিজ্ঞাসা করতে পারে তা হল, তুমি আমার ছাড়া থাকতে পারো? অথবা ঘুরিয়ে বলতে পারে, আমি যদি হারিয়ে যাই তোমার কি খুব কষ্ট হবে? এই প্রশ্নটা আপাতদৃষ্টিতে খুব সাধারণ মনে হলেও এর গভীরে লুকিয়ে আছে তীব্র ভালোবাসা, হারানোর ভয় এবং এক ধরনের নিরাপত্তাহীনতা। একজন বিবাহিত নারীর জন্য নতুন একটি সম্পর্কে জড়ানো সহজ নয়। তার মনে সবসময় একটা ভয় কাজ করে, যদি এই সম্পর্কটা একদিন শেষ হয়ে যায়, যদি এই মানুষটা তাকে ছেড়ে চলে যায়, তখন তার কি হবে? এই ভয় আর নিরাপত্তাহীনতা থেকেই সে আপনাকে এই প্রশ্নটি করে। সে আসলে আপনার মুখ থেকে শুনতে চায় যে না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, বা তুমি হারিয়ে গেলে আমার খুব কষ্ট হবে। আপনার এই উত্তরটা তাকে এক ধরনের মানসিক শান্তি দেয়। সে অনুভব করে যে এই সম্পর্কে সে একা নয়, আপনিও তার প্রতি ততটাই দুর্বল। এই প্রশ্নের মাধ্যমে সে শুধু তার ভালোবাসার গভীরতা প্রকাশ করে না, বরং আপনার ভালোবাসার গভীরতাও মাপার চেষ্টা করে। সে জানতে চায় আপনার জীবনে তার গুরুত্ব কতটা, আপনি তাকে ছাড়া সত্যিই থাকতে পারবেন কিনা। এই উত্তরটা তার কাছে খুব গুরুত্বপূর্ণ। যখন একজন নারী এমন একটি প্রশ্ন করে, তখন বুঝতে হবে সে মানসিকভাবে আপনার ওপর অনেকটাই নির্ভরশীল হয়ে পড়েছে। সে আপনাকে এতটাই ভালোবেসে ফেলেছে যে আপনাকে হারানোর কল্পনাও তাকে অস্থির করে তোলে। এই প্রশ্নটি তার ভালোবাসার অসহায় আত্মসমর্পণ। সে সমাজের চোখে ভুল জেনেও যখন আপনাকে ভালোবাসে, তখন আপনার থেকে শুধু একটাই রিঅ্যাসিওরেন্স বা নিশ্চয়তা চায়, আর তা হল আপনি তাকে ছেড়ে যাবেন না। এই কথাটি তার ভালোবাসার এক অকৃত্রিম স্বীকারোক্তি, যা সে সরাসরি প্রকাশ করতে পারছে না, কিন্তু একটি প্রশ্নের মাধ্যমে আপনার সামনে তুলে ধরছে। ধাপ তিন, তৃতীয় কথা, তুমি ভালো আছো তো? তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি একজন বিবাহিত নারী আপনাকে সত্যি ভালোবাসলে বারবার বলবে তা হল, তুমি ভালো আছো তো, বা নিজের যত্ন নিচ্ছ তো?
এই কথাটির মধ্যে কোনো জটিলতা নেই, কোনো অধিকারবোধের প্রকাশ নেই, আছে শুধু নিঃস্বার্থ ভালোবাসা আর যত্ন। যখন একজন নারী কাউকে সত্যি ভালোবাসে, তখন তার নিজের সুখ দুঃখের চেয়েও প্রিয় মানুষটির ভালো থাকাটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একজন বিবাহিত নারীর জীবনে হাজারো ব্যস্ততা, সংসারের চাপ, নিজের সমস্যা, এসব থাকা সত্ত্বেও সে যদি বারবার আপনার খোঁজ নেয়, আপনি খেয়েছেন কিনা, আপনার শরীর ভালো আছে কিনা বা আপনার মন খারাপ কিনা, তাহলে বুঝতে হবে তার ভালোবাসায় কোনো স্বার্থ নেই। সে আপনার কাছে কিছু পাওয়ার আশায় এই যত্ন নিচ্ছে না, বরং আপনাকে ভালো রাখাটাকেই সে নিজের দায়িত্ব বলে মনে করছে। এই তুমি ভালো আছো তো প্রশ্নটি শুধু একটি প্রশ্ন নয়, এটি তার প্রার্থনারই একটি অংশ। সে মনে মনে সব সময় চায় আপনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার সামান্য অসুস্থতা বা মন খারাপ তাকেও কষ্ট দেয়, তাই সে বারবার আপনার খোঁজ নিয়ে নিজেকে শান্ত রাখতে চায়। এই ধরনের যত্ন বা কনসার্ন তখনই আসে যখন ভালোবাসাটা খুব গভীর হয়। যেখানে নিজের চেয়েও অন্য কারোর ভালো থাকাটা বড় হয়ে ওঠে, সেটাই তো সত্যিকারের ভালোবাসা। সে হয়তো আপনাকে সময় দিতে পারে না, আপনার সাথে সব সময় দেখা করতে পারে না, কিন্তু দূর থেকেও সে আপনার খেয়াল রাখে। আপনার জীবনের ছোট ছোট বিষয়গুলো তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ইউটিউবে প্রায়ই একটি প্রশ্ন দেখা যায়, বিবাহিত নারী প্রেমে পড়লে যে তিনটি কথা বারবার বলে, তার মধ্যে এটি অন্যতম। কারণ এই একটি কথার মাধ্যমে সে তার সমস্ত ভালোবাসা, যত্ন আর স্নেহ প্রকাশ করে দেয়। তার জীবনে যতই সমস্যা থাকুক না কেন, আপনার ভালো থাকার খবরটা তাকে শান্তি দেয়। এই নিঃস্বার্থ যত্নই প্রমাণ করে যে সে আপনাকে কতটা গভীরভাবে ভালোবাসে।
ভালোবাসা প্রকাশের ভাষা সবার একরকম হয় না। বিশেষ করে যখন পরিস্থিতি প্রতিকূল থাকে, তখন মানুষ ইঙ্গিতেই তার মনের কথা প্রকাশ করে। একজন বিবাহিত নারীর ভালোবাসা অনেকটা এমনই। সে সরাসরি আমি তোমাকে ভালোবাসি বলতে না পারলেও তার বলা এই তিনটি কথার মাধ্যমে সে তার সম্পূর্ণ অনুভূতি আপনার সামনে তুলে ধরে। তুমি আমার কথা শোনো না কেন, এই কথার মধ্যে দিয়ে সে তার অধিকার বোধ আর অভিমান প্রকাশ করে। তুমি আমার ছাড়া থাকতে পারো, এই প্রশ্নের মাধ্যমে সে তার নিরাপত্তাহীনতা আর হারানোর ভয় প্রকাশ করে। আর তুমি ভালো আছো তো, এই কথার মধ্যে দিয়ে সে তার নিঃস্বার্থ যত্ন আর ভালোবাসা উজাড় করে দেয়।
তাই যদি আপনার জীবনে এমন কেউ থেকে থাকে যে আপনাকে এই কথাগুলো বারবার বলে, তাহলে তাকে ভুল বুঝবেন না। তার কথাগুলোর পেছনের আবেগটা বোঝার চেষ্টা করুন, কারণ হতে পারে সে সমাজের ভয়ে চুপ করে থাকলেও তার ভালোবাসার গভীরতা সমুদ্রের চেয়েও বেশি। লাইক ও সাবস্ক্রাইব করার জন্য আবেদন। যদি আজকের এই কথাগুলো আপনার ভালো লেগে থাকে বা আপনার জীবনের কোনো অভিজ্ঞতার সাথে মিলে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সম্পর্ক এবং মানুষের মন নিয়ে এমন আরও গভীর আলোচনা শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি লাইক এবং সাবস্ক্রিপশন আমাদেরকে এমন নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন।